আসসালামু আলাইকুম। আপনি কি YouTube থেকে টাকা ইনকাম করতে চান? টাকা ইনকাম করতে সবাই চায়, আমিও চাই যে টাকা ইনকাম করতে। যদি YouTube থেকে টাকা ইনকাম করতে চান ভিডিও করে, তাহলে আপনি শুরু করে দেন। আমি আবারও বলি, যদি YouTube থেকে ভিডিও করে টাকা ইনকাম করতে চান তাহলে আপনি সময় নষ্ট না করে শুরু করে দেন। আপনি ইউটিউবে ভিডিও করার ইচ্ছা থাকলে চিন্তা ভাবনা না করে শুরু করে দেন। আপনি যে ক্যাটাগরি ভিডিও করতে চান একটু চিন্তা ভাবনা করেন যে আমি কী ধরনের ভিডিও করতে পারি বা কী ধরনের ভিডিও করতে পারবো, সেই চিন্তা ভাবনা করে আপনি ভিডিও করা শুরু করে দেন। আমি আপনাদেরকে বলবো, আমি নতুন হিসাবে যদি আপনারা কাজ করতে চান, আমি নতুন হিসাবে বলতে চাচ্ছি যে আপনি আসলে ইউটিউবে যদি কাজ করতে চান সময় নষ্ট না করে শুরু করে দেন। আমি অল্প দিনে আসলে যতটুকু ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ অনেক পাইছি আর কি। তার জন্য আপনাদেরকেও বলবো আপনারা সময় নষ্ট না করে কাজ শুরু করে দেন। আমি অল্পতে যে এত ভালোবাসা পাবো এটা আমি আর আসলে বুঝতে পারি নাই। যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ ভালো পাইছি, এটা আমি আমার কাছে অনেক অনেক বেশি লাগতাছে। আমি যতটুকু পাইছি আমার কাছে অনেক বেশি লাগতেছে, এতে আলহামদুলিল্লাহ বলি বারবার আমি অনেক খুশি। এখন YouTube থেকে টাকা ইনকাম করতে গেলে অবশ্যই কিন্তু আপনার ভিডিও করতে হবে। আমি যেমন কথা বলতেছি বা সকালবেলা আজকে আসছি, এই শীতের সময় সকালে আসছি ভিডিও করতে, উদ্দেশ্য কি ভাই? যে YouTube থেকে কিছু টাকা ইনকাম করি, সেই টাকা দিয়ে একটু ভালোভাবে চলি, এটাই তো উদ্দেশ্য সবার, তাই না? আমিও বলবো আপনারা ভিডিও করেন, আমি চেষ্টা করতেছি, আপনারাও চেষ্টা করেন। যদি আপনার হাতে সময় থাকে অবশ্যই আপনি ভিডিও করতে পারেন। ইউটিউবে আপনি আইসা যে উদ্দেশ্য নিয়ে আপনি আগাইবেন সেই উদ্দেশ্য অবশ্যই ইউটিউব আপনাকে পূরণ করবে। আমি সত্য কথা বলতে আমি অনেক দিন ধরে ভিডিও করি, কিন্তু ইউটিউবে এতটা শ্রম কখনো দেই নাই। এখন যতটুকু দিতাছি, যদি এতটুকু আমি আরও আগে দিতাম হয়তো আজকে যতটুকু ভালোবাসা পাইছি তার চেয়ে বেশি পাইতাম। এখন আমি একটাই কথা বলবো আপনাদেরকে, যদি আপনারা YouTube থেকে টাকা ইনকাম করতে চান বা সময় নষ্ট না করে ভিডিও করা শুরু করে দেন আর কি। আমি আসলে যে আজকে ভিডিও করতে আসছি, দেখেন আমি সকাল সকাল আসছি, এদিকে দেখছেন কুয়াশা, দেখছেন কত কুয়াশা হয়েছে, কুয়াশা মাঝেও কিন্তু আমি ভিডিও করতে আসছি। আর আরেকটা জিনিস, যদি আপনি ক্যামেরার সামনে কথা না বলতে পারেন, আপনি ক্যামেরার সামনে আস্তে আস্তে কথা বলার চেষ্টা করবেন, যে কোনো বিষয় নিয়ে অবশ্যই পারবেন। আমি কিন্তু একদম কথা বলতে পারতাম না, এখনও পারি না লোকজনের সামনে, সব কিছু মিলিয়ে চেষ্টা করি আর কি। এই যে এখনও নীরব জায়গায় এসে আমি চেষ্টা করতেছি কথা বলার। নীরব জায়গায় আসলে একটু কথা বলা যায়, একদম সহজভাবে। আর খোলামেলা গেলে একটু ঝামেলা হয় কথা বলতে। সব কিছু মিলিয়ে আমি ক্যামেরার সামনে কথা বলা এখনও শিখতেছি আর ভিডিও করা শিখতেছি। যত ক্যামেরার সামনে কথা বলবো ততই কিন্তু শিখতে পারবো। আপনাদেরকেও বলবো, যদি আপনার YouTube থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে, আমি এই কথা কেন বারবার বলি, যদি আপনার YouTube থেকে টাকা ইনকাম করার ইচ্ছা থাকে আপনি ভিডিও করা শুরু করে দেন, প্লিজ সময় নষ্ট করবেন না। আর যদি একেবারে সময় না পান, আপনার ভিডিও করার ইচ্ছা থাকে, তাহলে আমার ভিডিও দেখে আসেন আমি শর্ট ভিডিও কীভাবে করি। শর্ট ভিডিও আমি যেরকমভাবে করি এরকমভাবে আপনি করতে পারেন। যদি একেবারে আপনার হাতে সময় না থাকে তাহলে শর্ট ভিডিও করতে পারেন, আমি যেরকম টাইপের করি আর কি, সেটা সময় লাগে না, হয়তো ভালো কিছু পাবেন আর কি। সব কিছু মিলিয়ে আসলে ধৈর্য ধরলে সব কিছু সম্ভব। আমি ধৈর্য নিয়ে ইউটিউবে আগায় যাচ্ছি, যতটুকু ভালোবাসা দিচ্ছেন আলহামদুলিল্লাহ ভালো পাইছি। ভিডিওটা বেশি বড় করব না, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আমি একটা কথা বারবার বলবো, যদি কাজ করার ইচ্ছা থাকে ইউটিউবে, আপনি সময় নষ্ট না করে কাজ শুরু করে দেন। আসসালামু আলাইকুম।